যদি বলো এক টানে খুলে দেব চুলের অবাধ ঝর্ণা, যদি বলো গলে হয়ে যাব ভরা নদী, যদি বলো পৃথিবীর বুকে জেলে দেব ভৈরবী, তখন কি তুমি শরীরের চতুরঙ্গে বাসনার নীল বুনে ও জোয়ারে ভাসবে আমার সঙ্গে? চলো তবে দ্বিগুণ রঙ্গে মাতি, ঘর সংসারে নুরো জেলে দিয়ে আমিও সর্বনাশী। চলো তবে দ্বিগুণ রঙ্গে ভাসি, ঘর সংসারে নুরো জেলে দিয়ে আমিও সর্বনাশী। উৎস ও পরিণামে হাওয়া বয়ে যাক, শুধু তুমি থাকো ঘূর্ণির মাঝখানে। উৎস ও পরিণামে হাওয়া বয়ে যাক, শুধু শুধু তুমি থাকো ঘূর্ণির মাঝখানে। এই কবিতাটির নাম ঘূর্ণি। একটা অদ্ভুত ভালো লাগা এসেছে কবিতাটি পড়ে। খুব ছোট্ট, কিন্তু মানেটা আমরা সবাই বুঝতে পারলাম, তাই না? ভালোবাসা যদি অতটাই তীব্র হয়, তাহলে সব কিছু তুচ্ছ করে আমরা বেরিয়ে পড়তে পারি।